গতকালকে রাত আনুমানিক একটা তিরিশের সময়, আমি যদিও দুইটার পরে খবর পাই, একটা তিরিশের সময় কতিপয় দুষ্কৃতী, আমি ওদের নামও জানি, বলছি আপনাদেরকে, আমার এই মেশিনটায় পেপার মেশিন, খুব ভ্যালুয়েবল মেশিন, এই মেশিনটাতে মানে পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে দেয়। ফায়ার সার্ভিস আসে, আগুন নিভায়, নিভানোর পরে পরবর্তী সময় আবার আগুন লাগায়, দুই দুইবার আগুন লাগানো হয়। এখান থেকে গিয়ে এখান থেকে চার পাঁচ কিলোমিটার দূরে সিঙ্গির বিলে আমার একটা হটমিক্স প্লান্ট আছে, যেখান থেকে ওই কার্পেটিংয়ের মালগুলি আমরা বানিয়ে আনি। ওইখানে গিয়ে পুরো মেশিনটাকে ভেঙে তছনছ করে দেয়, একটা জেসিবি ভাঙে এবং কিছু বিটুমিন ছিল রাস্তার কাজে ব্যবহৃত, আমাদের স্টকে বিটুমিনগুলি তুলে নেয়। এই পরিস্থিতি গত তিন মাস ধরে আপনারা জানেন, আমার থেকে আরও বেশি আপনারা মিডিয়ার বন্ধুরা জানেন কি পরিস্থিতি কৈলাসহরের মধ্যে চলছে। অফিসে ঢোকা যায় না, টেন্ডার নিয়ে ঝামেলা। আমরা যারা বড় বড় কাজের সঙ্গে যুক্ত, ছোটো বড় কাজে আমরা ইন্টারফেয়ার করি না, কোনো অফিসে আপনি ঢুকতে পারবেন না। গত কিছুদিন আগে মোটর বাইক জ্বালিয়ে দেয়, আজ পর্যন্ত কে জ্বালিয়েছে, দিনের দুপুরে মোটর সাইকেল জ্বালালো, কোনো নাম দাম কিচ্ছু নেই। এই পরিস্থিতিতে দুষ্কৃতীরা একটার পরে একটা ঘটনা করছে। গতকালকে বিকাল থেকেই আমাকে থ্রেট, আমাকে মেরে ফেলবে, আমার বাড়ি ভাঙবে, নাহলে মেশিন জ্বালাবে। রাত্রে আমরা খবর পাই দশটার দিকে শ্রীরামপুরের নীলমণি, ওর নাম আমি এফআইআর দিয়েছি, ওর বাড়িতে মতলব, রঞ্জিত নাম ওর নাম, ওরফে মতলব, তারপরে হচ্ছে রতন, রত্না বলে যাকে চিনি ও, তারপরে অলোক, এই চার পাঁচজনের নেতৃত্বে আরও কিছু লোক ছিল। এখান থেকে এই নীলমণির বাড়িতে মিটিং হয় দশটার সময়। তারপরে আরেকজন আছে পোলট্রিতে বাড়ি, গণ্যগরে তকদির, তকদির আলী, যে কালকে বিকালে আমাকে থ্রেট করে। এই ওরা মিলে ওইখানে মিটিং করে। আমরা খবর পাই যে একবার বলছে বাড়িতে আগুন লাগাবে, একবার বলছে মেশিন জ্বালাবে। তো বিভিন্ন জায়গাতে আমাদের কাজ চলে, ছড়িয়ে ছিটিয়ে মেশিন আছে, কই জায়গায় আপনি পাহারা দেবেন? এই পরিস্থিতিতে রাত্রেবেলা দেড়টার সময় আগুন লাগিয়ে দেয়। এখান থেকে আগুন লাগিয়ে পরবর্তী সময়ে সিঙ্গির বিলে আমার যে প্লান্ট আছে, প্লান্টটা ভেঙে চুরমার করে দেয়, একটা জেসিবি ভাঙে। এই অরাজকতা কৈলাসহরে চলছে।
আপনাকে কিভাবে থ্রেট?
ওসির কাছে আমরা বাই নেম ফোন নাম্বার সহ দিয়েছি এবং ফেসবুকে বিভিন্নভাবে যে লেখা, এগুলিও আমরা পুলিশকে ইনভেস্টিগেশনে আমরা দেবো। এখন ঘটনা হচ্ছে এই পরিস্থিতিতে শহরে যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, কেউ রাস্তা দিয়ে চলাফেরা করতে পারে না। আজকে পনেরো দিন বিশ দিন ধরে রাস্তা জাম করে ওরা বসে থাকে, অফিসে ঢোকা যায় না। এই যদি পরিস্থিতি হয় আমরা।